আর এদিকে দেখতে পাচ্ছ খিদা জ্বালায় আমার বন্ধু সস খাওয়া শুরু করে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের কাছে একটি নতুন ভিডিওতে, যেখানে গাইজ আমরা মূলত নোয়াখালীর একমাত্র শহর মাইজদী শহরে কাচ্চি ডাইনে, বিখ্যাত কাচ্চি ডাইন যেটা, ওখানে হচ্ছে যাব। আর ওখানে যাওয়ার অভিজ্ঞতাটা মূলত তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, বর্তমানে আমরা আছি সোনাপুর, মাইজদী সোনাপুর যে রোডটা ওখানে। আর গাইজ তোমরা দেখতে পাচ্ছ রোডের সৌন্দর্য, সত্যি অপরূপ মুগ্ধকর এক দৃশ্য। তো বন্ধুরা চলো এই রোডটা উপভোগ করতে করতে আমরা মূলত মাইজদী শহরের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, এখানে মূলত ভালো খারাপ দুই মিলেই কিন্তু আমাদের মাইজদী সোনাপুরের রাস্তাটা। তো দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা আমরা ভালো পাইনি, রাস্তার কিছুটা অংশ ভাঙা ছিল, তবে খুব একটা বড় অংশ না, তো যার কারণে আমাদের খুব একটা সমস্যায় পড়তে হয়নি। তো বন্ধুরা, ভাঙা রাস্তাটা পার হয়ে আমরা আবার সুন্দর একটি রাস্তার উপর চলে আসি। আর রাস্তাটা সৌন্দর্য আবার উপভোগ করতে করতে মূলত কিছু সময়ের মধ্যে আমাদের তেলের প্রয়োজনটা পড়ে যায়, যার কারণে হচ্ছে মূলত তেলের স্টেশনে আমাদেরকে গাড়িটা দাঁড় করাতে হয়। তো বন্ধুরা, তেল নেওয়া শেষ হতে না হতেই মূলত আমরা এমন একটি জায়গায় পৌঁছাই যে জায়গাটার লোকেশন মূলত আমাদের খুব ভালো লাগে। আর আমরা এখানে দাঁড়াই বেশ কিছুক্ষণ ফটোগ্রাফি করে।
তো হে গাইস, বর্তমানে আমরা মাইজদি রেলওয়ে স্টেশনে আছি। আর এখানে হচ্ছে আমরা থামছি এই কারণে, পিছন থেকে নামাজের শব্দ পাচ্ছ, আমার দুইজন বন্ধুই হচ্ছে নামাজ পড়তে গেছে। তো মূলত আমরা এই কারণেই থামছি। ততক্ষণে তোমরা এখানে স্টেশনের সৌন্দর্যটা একটু উপভোগ করো।
তো বন্ধুরা, ফটোগ্রাফি শেষ হতে না হতেই আমরা পুনরায় আমাদের গন্তব্যের দিকে রওনা দিই। আর একটু দূর যেতে না যেতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই বিখ্যাত নোয়াখালীর কাচ্চি ডাইন, যেটা কিন্তু নোয়াখালীতে একমাত্রই কাচ্চি ডাইন। তো বন্ধুরা, আমরা অনেক বেলা করে এখানে পৌঁছাই, যার কারণে আমরা যত দ্রুত সম্ভব উপরে ওঠার চেষ্টা করতেছিলাম, কারণ যত দেরি হবে এখানে কিন্তু সিট পাওয়া তত আমাদের জন্য কঠিন হয়ে পড়বে। তো এখানে পৌঁছানোর পর আমাদেরকে প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কেননা এখানে কোনো একটা সিটও খালি ছিল না, যার কারণে আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর মূলত আমরা সিট পাই। আর এদিকে দেখতে পাচ্ছ খিদা জ্বালায় আমার বন্ধু সস খাওয়া শুরু করে দিয়েছে, আর অপরদিকে আমাদের রানা ভাই, সে হচ্ছে শসা দিয়েছিল, শসা খাওয়া শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা, খাওয়ার আগে আমরা যেরকম এক ঘন্টা ধরে অপেক্ষা করেছিলাম, খাওয়ার পরও কিন্তু আমরা এক ঘন্টার উপরে বেশি সময় ধরে রেস্ট করেছিলাম। আর রেস্ট করা শেষ হতে না হতে আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের দিকে, অর্থাৎ আমাদের বাড়ির দিকে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করো, আর আমাদের এমন পরবর্তী গন্তব্য কোথায় হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর পরবর্তী ভিডিওটি অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।